কথায় বলে অতিবার বেড়ো না, ঝড়ে ভেঙে যাবে। জয় হিন্দ বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন নবান্ন নিমন্ত্রণ, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই বার বেড়েছেন যে ঝড়ে পড়ে যাওয়ার উপক্রম হয়েছে এবং খালা মানে আপনারা কেউ বলেন পিসি, কেউ বলেন দিদি, কেউ বলেন বুবু এবং অনেকেই বলেন খালা। তো সেই খালা মমতার হাতে আর মাত্র আটচল্লিশ ঘন্টা সময় রয়েছে। কেন বলছি এই কথা? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে ফাইল ছিনতাই কেসের মামলা চলছে, মামলা রুজু হয়েছে, তার শুনানি আছে চোদ্দ তারিখে, সেই কেস সিবিআই এর হাতে যাচ্ছে এমনটা প্রায় নিশ্চিত হয়ে গেছে। এর বাইরে আরো একটা ফৌজদারি এবং দেওয়ানি আইনে তার বিরুদ্ধে মামলা রুজু হতে চলেছে, একটা ক্রিমিনাল কেস হতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এটা হচ্ছে সেই চিঠি, দু পাতার একটা চিঠি আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই মুহূর্তে। দু পাতার চিঠিতে কি আছে এবং কেন শুধু ফাইল ছিনতাইয়ের বাইরে একটা ক্রিমিনাল কেস হতে চলেছে, কে করতে চলেছে, সেই কথাটা আজকে আপনাদেরকে জানাবো। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এই চিঠিটা মেল করে পাঠিয়েছেন মমতা ব্যানার্জিকে এবং চিঠিটা হচ্ছে নোটিশ অফ ডিফামেশন, মানে মানহানির নোটিশ, আইনি চিঠি বলতে যা বোঝায়। এই প্রথম এই প্রথম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনি চিঠি পাঠানো হলো। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আদালতে গেছেন নিজের সভা সমিতি করার জন্য, বিজেপির বিভিন্ন কর্মসূচির জন্য। শতাধিক সেই কর্মসূচিতে প্রত্যেকটাতে আদালতের অনুমতি নিতে হয়েছে, রাজ্যের পুলিশ প্রশাসন অনুমতি দেয়নি। কিন্তু এই প্রথম শুভেন্দুবাবু অত্যন্ত সিরিয়াসলি একটা মানহানির নোটিশ পাঠিয়েছেন, আইনি চিঠি পাঠিয়েছেন এবং চিঠির ছত্রে ছত্রে যা রয়েছে তাতে করে কালীঘাটের বাড়িতে এই ঠান্ডার মধ্যে যে রুম হিটারটা চলছে, রুম হিটার বন্ধ করে দিতে হবে। একদম লিটারেলি বলছি। একটা কালীঘাটের বাড়ি মানে যে বস্তির বাড়িতে Mamata Banerjee থাকেন, বাইরে থেকেই বস্তি, কিন্তু ভেতরে খুব সুন্দর করে ইন্টেরিয়ার করা, অত্যাধুনিকভাবে ইন্টেরিয়ার করা রয়েছে, কোটি কোটি টাকা খরচা হয়েছে। সেই বাড়িতে ঢোকার একবার আমার সুযোগ হয়েছিল, আমি দেখেই বলছি। তো সেই বাড়ির ভেতরেই ঠান্ডার মধ্যে রুম হিটার প্রায় বেশিরভাগ সময় চলে, কিন্তু যা ঘটে চলেছে গত আটচল্লিশ ঘন্টা ধরে, তাতে করে মমতা ব্যানার্জির ঘাম বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এই যে শুভেন্দুবাবু ন তারিখে চিঠিটা দিয়েছেন, তিনি যেটা বলেছেন এই চিঠিটা, কয়েকটা লাইন, পুরো চিঠি পড়ে শোনাবো না, কয়েকটা লাইন খালি বলছি। চিঠিটা আমরা একবার চোখ বুলিয়েছি, সেখান থেকে বলছি যে তিনি বলছেন যে তার আইনজীবী সূর্যনীল দাস তিনি মমতা ব্যানার্জিকে লিখছেন যে আমার ক্লায়েন্ট রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি দু হাজার একুশ সালে আপনাকে হারিয়েছিলেন নন্দীগ্রামে, আমি তার তরফে এই চিঠিটা আপনাকে পাঠাচ্ছি। My client is the leader of opposition in the state of West Bengal who had defeated you from the Nandigram Assembly constituency during the assembly elections held twenty twenty one. এটা দিয়ে চিঠি শুরু হচ্ছে, মানে চিঠিটা প্রথমে পড়েই এই উন্মাদ মুখ্যমন্ত্রী আরো উন্মাদ হয়ে যাওয়ার মতো অবস্থা হবে। মানে প্রথমেই তাকে একদম ঠেসে কটাক্ষ করা হলো আর কি, যে শুভেন্দুবাবু হারিয়েছিলেন মনে আছে তো উনিশশো ছাপ্পান্ন ভোটে, সেই শুভেন্দু অধিকারী কিন্তু এই প্রথম আপনাকে একটা মানহানির চিঠি পাঠাচ্ছে এবং ক্রিমিনাল কেস হতে চলেছে। সেখানে শুভেন্দুবাবু বলছেন যে আপনার যে বক্তব্য আট তারিখে এবং ন তারিখে প্রকাশ্যে, মানে আট তারিখে কি হয়েছিল, প্রতীক জৈনের বাড়িতে, আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডি রেড করেছিল, সেখানে Mamata Banerjee চলে গেলেন, সবুজ ফাইল এবং তার ইলেকট্রনিক কিছু ডিভাইস যেমন মোবাইল, হার্ড ডিস্ক এগুলো নিয়ে চলে এলেন। একই দিনে অর্থাৎ আট তারিখেই গোদরেজ ওয়াটার সাইড বিল্ডিং এর ইলেভেন্থ ফ্লোরে আইপ্যাকের অফিসে যখন ইডি রেড করছিল সেখানেও মুখ্যমন্ত্রী চলে গিয়েছিলেন এবং তিনি পরে দাবি করেছেন তিনি তৃণমূল নেত্রী হিসেবে গিয়েছেন, যদিও চিফ সেক্রেটারিকে সেখানে দেখা গিয়েছে, নবান্নের শীর্ষ কর্তারা সেখানে উপস্থিত হয়েছিলেন। মানে ঘেঁটে ঘ আর কি, মুখ্যমন্ত্রী একরকম বলছেন, কাজে আরেক রকম করছেন, যেটা তিনি গত পাঁচ বছর ধরে করে আসছেন। তিনি পাঁচ বছর কেন, গত পনেরো বছর ধরে যা যা করে আসছেন সেই ছবি দেখা গিয়েছে, নতুন কিছু নয়। তবে সেই সব মামলা সেগুলো ইডি দেখবে, সেক্ষেত্রে শুভেন্দুবাবুর কিছু বলারও নেই, কিছু করারও নেই, তিনি সে ব্যাপারে নাকও গলাতে চান না। তবে তিনি শুধুমাত্র ওই বিষয়ে বলেছিলেন যে যা যা করেছেন মুখ্যমন্ত্রী এটা অত্যন্ত অসাংবিধানিক, বেআইনি, ইডিকে ইডির মতো কাজ করতে দেওয়া উচিত। এবং আইপ্যাকের অফিস তো আর তৃণমূলের অফিস নয়, যেটা দাবি করেছেন Mamata Banerjee যে সেটাই নাকি তৃণমূলের IT সেলের অফিস। তো সেসব যাই হোক, Mamata Banerjee এর এবারে আট তারিখে এবং ন তারিখে তিনি অদ্ভুতভাবে উন্মাদের মতো কিছু কমেন্ট করেছেন। তিনি উন্মাদের মতো কমেন্ট করেছেন নাকি জেনে বুঝে কমেন্ট করেছেন, ঠান্ডা মাথায় করেছেন নাকি ঘাম বেরিয়ে করেছেন, সেই সব উত্তর তাকে দিতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে কোল স্মাগলিং কেসে, মানে কয়লা পাচার মামলায়, কয়লা যেগুলো তোলা হয় এবং অবৈধভাবে তোলা হয় সেগুলোকে অবৈধভাবে বিক্রি করা হয়, কোটি কোটি টাকা যেগুলো পার্টি ফান্ডে ব্যবহার করা হয় বলে অভিযোগ উঠেছে, পার্টি ফান্ড মানে তৃণমূলের পার্টি ফান্ডে। এবং দেখুন ইতিমধ্যে বেশ কিছু চিঠি যেগুলো সামনে এসেছে প্রমাণিত হয়ে গেছে যে এই আইপ্যাকের মাধ্যমে প্রচুর টাকা এদিক ওদিক হয়েছে, মানে নয় ছয় হয়েছে আর কি। সরকার এবং দল একাকার হয়ে যায় তৃণমূলের আমলে, এইটুকু মাত্র জানা গিয়েছিল। কিন্তু একটা প্রাইভেট কোম্পানি, একটা ব্যক্তিগত সংস্থা, তাদের সঙ্গে সরকার যে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে এই প্রথম দেখা গেল। মানে বিষয়টার সঙ্গে কিছুটা আমরা মিল খুঁজে পাচ্ছি সেই যে পলাশির যুদ্ধে যখন আমবাগানে সিরাজউদ্দৌলা হেরে গেলেন, আমরা কথায় কথায় বলি ব্রিটিশের কাছে হেরে গেলেন, ইংরেজদের কাছে হেরে গেলেন, তা নয়, তিনি হেরে গিয়েছিলেন একটি সংস্থার বিরুদ্ধে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, একটি কোম্পানি যারা এই নবাবকে হারিয়ে দিয়ে তারা এখানে বসতি স্থাপন করলো। তারপরে ওই যে বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে, মানে সেই বণিকরা এলো এখানে ব্যবসা করার জন্য, তারা এখানকার রাজা হয়ে গেল। তারা কিভাবে নীলকর সাহেবের সাহেবরা অত্যাচার করতো নীল চাষিদের ওপরে, সমস্ত কিছু, এগুলো কিন্তু সবই হচ্ছে একটা private company, East India Company করতো, তো সেই দিকেই আস্তে আস্তে করে এই রাজ্য এগোচ্ছে। মানে সরকার যখন প্রায় লিজে দিয়ে দেয়, দায়িত্ব দিয়ে দেয় যখন একটা প্রাইভেট সংস্থাকে, একটা ব্যক্তি মালিকানাধীন সংস্থাকে, আইপ্যাককে, তো তারাই যে ছড়ি ঘোরানো শুরু করেছে, তারাই যে ভবিষ্যতে তারাই রাজা হয়ে যাবে, এটা তো বলার অপেক্ষাই রাখে না। তো সেইটা হওয়ার আগে কেন্দ্রীয় এজেন্সিগুলো তারা ছানবিন শুরু করেছে, তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে বেশ কিছু নথি হাতে চলে এসছে এবং এই আইপ্যাকের বেশ কিছু ঘোড়া, গাধা, রাজা, উজির, প্রজা, তারা বেশ কিছু ঢুকবে ভেতরে, সেটা অপেক্ষা করুন, অবশ্যই ঢুকবে। এবং এর যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটা সিজ হয়ে যাবে। সেখানে যে হাজার হাজার যে সমস্ত কর্মচারীদেরকে দিয়ে যা তা করানো হয়, একদম গাধার মতো খাটানো হয়, সেগুলো সব বন্ধ হয়ে যাবে। এবারে শুভেন্দুবাবুর চিঠিটায় আসছি যে এই যে Mamata Banerjee আপনি বললেন আমার নাম করে, মানে তিনি বলেছেন না যে শুভেন্দু অধিকারী কয়লা পাচারে জড়িত, এই অমিত শাহের কাছে টাকা পৌঁছে দেয়, তো এগুলো কেন করলেন? মানে এগুলো সব জেনে বুঝে, ক্যালকুলেটেড ওয়েতে, এগুলো জেনে বুঝে অঙ্ক কষে বলা। তার কারণ তার বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো উঠে আসছে, মানে Mamata Banerjee এবং তার পরিবারের সদস্য, বিভিন্ন সদস্য, ভাইপো, এদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠে আসছে, তো সেটা এমন একটা জায়গায় চলে গিয়েছে, সেগুলো থেকে তো নজর ঘোরাতে হবে। সেই সব কারণেই এই যে যখন তখন ভাষা ভাষা ভাষা, খাসা খাসা খাসা, মানে যা তা ভুলভাল ডায়লগ, তারপরে এসআইআর হতে দেব না, সমস্ত কিছু ফ্লপ করে যাচ্ছে। এবং একদম যখন তার ঘাড়ে একদম হাত পড়তে চলেছে, মানে শুনতে খারাপ লাগবে, প্রায় চুলের মুঠি ধরে যখন প্রায় ঢুকিয়ে দিতে চলেছে, সেই অবস্থাতে একদম দিশাহারা অবস্থায়। আচ্ছা বলুন তো, যে তার ভাইপো মানে অভিষেক ব্যানার্জি তো ধরি মাছ নাছুই পানির মতো করে কথা বলছেন, তা তিনি আনলেন এই আইপ্যাককে সাহায্য করার জন্য তৃণমূল কংগ্রেসকে, এবং তিনি এখন চুপ। অর্থাৎ এই যে বিভিন্ন যে ব্যাংক অ্যাকাউন্টগুলো ভাইপোর যেগুলো মালিক ছিলেন, সেই bank account leaps and bounds, এগুলো সব তো ব্লক হয়ে গেছে। তো টাকাটা এখন এই আইপ্যাকের মাধ্যমেই ভোটে খরচা করা হচ্ছে বলে নথি পেয়ে গেছে ইডি। এবার ইডি চাইছে যে আরো বেশি করে খোলাসা হোক, এবং ইডি তো শুধুমাত্র ফিনান্সিয়াল দিকটা দেখে, মানে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট একদম অর্থমন্ত্রকের অধীন একটি সংস্থা, স্বশাসিত সংস্থা, তো তারা চাইছে যে ক্রিমিনাল কেসও হোক, মানে সিবিআই এটার মধ্যে ইনভলভ হোক, সিবিআই ইনভলভ হবে। তারা আদালতে মানে গতকাল ন তারিখে কলকাতা হাইকোর্টে সেখানে তৃণমূলপন্থী আইনজীবীরা এমন হইহল্লা করেছেন, তার ফলে মামলাটা শুনানি হয়নি। মামলা শুনানি চোদ্দ তারিখ হবে সম্ভবত। এই মামলা কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে চলে যাবে। তার কারণ এখানে যে যেভাবে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা হচ্ছে, সেটা এই মামলা এখানে সম্ভব না, এই কারণে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়ার ব্যাপারে আলোচনা চলছে। তো Mamata Banerjee কি বলেছিলেন? Mamata Banerjee বলেছিলেন শুভেন্দু অধিকারী হচ্ছে অমিত শাহের একদম অ্যাডপ্টেড চাইল্ড, মানে শুভেন্দু অধিকারী নাকি অমিত শাহের দত্তক পুত্র, মানে এটা অত্যন্ত ডিফামেটিভ, এটা এটা অত্যন্ত বাজে কথা। তো এই কথাগুলো বলার পাশাপাশি তিনি বলেছিলেন তার কাছে নাকি পেন ড্রাইভ রয়েছে, পেন ড্রাইভে সমস্ত নথি রয়েছে, এই কয়লা পাচার, কয়লা চুরি, অমিত শাহকে দেওয়া ইত্যাদি ইত্যাদি। শুভেন্দু অধিকারী পরিষ্কার করে এই যে দুটো চিঠি, এটা দেখে দেখেই আপনাদেরকে বলছি, সেটাতে তিনি বলেছেন যে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার এই নথিটা প্রকাশ করুন, যদি দম থাকে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে প্রকাশ করুন। চিঠিটা লেখা হয়েছে ন তারিখে, ন তারিখে সন্ধেবেলা মেল করা হয়েছে, তার মানে আমরা চব্বিশ ঘন্টা বাদ দিয়ে দিলাম। আর হাতে রয়েছে এই দশ আর এগারো, বারো তারিখে যুব দিবস, স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই দিনই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আরো একটা নতুন ক্রিমিনাল কেস হতে চলেছে। বাহাত্তর ঘন্টা সময় দেওয়া হয়েছিল এবং শুভেন্দু বাবুর সঙ্গে তার আইনজীবীর সঙ্গে আমাদের কথা হয়েছে। তারা বলছেন যে দেখুন ওই চিঠিটা একটু ভালো করে পড়ুন, মানে তার আইনজীবী বলছেন, আমরা খুব ভালো করে পড়েছি। নর্মালি মানে সাধারণত যে ডিফামেশনের আইনি নোটিশগুলো যায় সেখানে বলা হয় যে আপনি এই এই বলেছেন, আপনি প্রকাশ্যে ক্ষমা চেয়ে নিন, না হলে আমরা কেস করব। এই চিঠির কোথাও কিন্তু এক লাইনও সেটা বলা হয়নি যে আপনি এইটা কেন বলেছেন, আপনাকে ক্ষমা চাইতে হবে, এইসব কোনো ব্যাপারই নেই, একটা শব্দও নেই। সেখানে পরিষ্কার করে বলা হয়েছে আপনি যা বলেছেন সেই নথিটা, সেই প্রমাণটা আপনি প্রকাশ করুন, না হলে আপনার বিরুদ্ধে আমরা ক্রিমিনাল কেস করব। আর কোনো নোটিশ টোটিসের ধার ধারবেন না, সোজা হয় হাইকোর্ট না হলে সুপ্রিম কোর্টে সোমবারে Mamata Banerjee র নামে নতুন একটা ক্রিমিনাল কেস হতে চলেছে। বুঝতে পারছেন? মানে যতই তিনি তিড়িং বিড়িং করে লাফান, রাস্তায় মিছিল করুন, যাই করুন, একটা ক্রিমিনাল কেস হয়ে গেলে কি ভয়ঙ্কর হবে। এই ঠান্ডার মধ্যে এই বয়সে দৌড় ঝাঁপ করতে করতে দিশাহারা অবস্থা, মানে নাভিশ্বাস তোলার জোগাড় করে দেবে। ওই যে আমরা বলছিলাম না, যখন মোহন ভাগবত এসেছিলেন, তারপরে যখন বৈঠক হলো, আমরা অমিত শাহের সাংগঠনিক বৈঠকের পরে একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে বলেছিলাম যে বিজেপি এমন অবস্থা করবে তৃণমূলের একদম নাভিশ্বাস ওঠার জোগাড় করে দেবে, মানে নিঃশ্বাস নিতে দেবে না, মাথা তুলতে দেবে না, এমন কিছু করবে। তো সেইগুলো এই এই এইগুলো হচ্ছে সেইগুলো ধাপ। মানে প্রত্যেকটা দিনে যেভাবে Mamata Banerjee কে এবং তার ভাইপোকে এবং তৃণমূল কংগ্রেসকে এই দুর্নীতির জালে বা দুর্নীতি যেগুলো করেছে তার নথি নিয়ে যেভাবে তুলে ধরা হবে, তাতে করে নাভিশ্বাস উঠে যাবে। চিঠিতে শুভেন্দুবাবু বলেছেন যে যদি আপনি ফেল করেন বা নেগলেক্ট করেন, যদি আপনি এটাকে না প্রমাণ পেশ করেন আর কি, তাহলে কিন্তু আমরা সিভিল অ্যান্ড ক্রিমিনাল প্রসিডিংসে চলে যাব, মানে দেওয়ানি এবং ফৌজদারি দুটো মামলা হবে Mamata Banerjee র নামে। আর একটা খুব ইন্টারেস্টিং পার্ট আছে, মানে দুয়ের পাতায় শুভেন্দুবাবু লিখছেন তার আইনজীবী সূর্যনীল দাসের মাধ্যমে যে my client further states that the in the event of aforesaid statements were made by you owing to any psychological or psychiatric condition affecting your mental health. মানে আপনি কি উন্মাদ, আপনি কি পাগল যে এইসব কথা বলেছেন, আপনি জানান। মানে এটা তো Mamata Banerjee লিখবেন না যে হ্যাঁ আমি পাগল, আমি উন্মাদ, তো তখন তো একদম আইনেই আছে যে কোনো উন্মাদকে বা কোনো পাগলকে রাজ্যের একদম শীর্ষ প্রশাসনিক জায়গায় বসানো বা বসিয়ে রাখা সম্ভব নয়। এই কারণে তিনি লিখবেন না। তবে এই চিঠিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই চিঠিটা অত্যন্ত ইন্টারেস্টিং। এর আগে বিধানসভায় সিকিউরিটি নিয়ে, মানে Mamata Banerjee সিকিউরিটি নিয়ে ঢোকেন আপনারা জানেন, কিন্তু শুভেন্দুবাবুরই করা মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে যদি কেন্দ্রীয় বাহিনী না ঢুকতে পারে রাজ্যের বাহিনীও ঢুকতে পারবে না। তারপরেও দেখা গেছে যে Mamata Banerjee শেষবার যে বিধানসভার অধিবেশন হয়েছিল, শীতকালীন অধিবেশন হয়নি, গোটা দেশে প্রত্যেকটা রাজ্যে শীতকালীন অধিবেশন হয়েছে, বিধানসভায় সংসদে হয়েছে, কিন্তু এ রাজ্যে শুধুমাত্র পশ্চিমবঙ্গে শীতকালীন অধিবেশন হয়নি, হবেও না। তো সেই এর আগে শেষবার যে অধিবেশন হয়েছিল সেখানে Mamata Banerjee সিকিউরিটি নিয়ে ঢুকেছিলেন, সেটা একটা আলাদা মামলা আছে। কিন্তু এই প্রথম Mamata Banerjee কে সরাসরি এমনভাবে পত্রাঘাত নাকি বেত্রাঘাত নাকি জুতো দিয়ে মারা, মানে সবকিছু ছাপিয়ে যাবে, এর যা ভাষা আর যেভাবে কড়াভাবে লেখা হয়েছে তাতে করে Mamata Banerjee কে বাড়ির মধ্যে রুম হিটার বন্ধ করে কোনো রকম জ্যাকেট না পরে চাদর না নিয়ে বসে থাকতে হবে। বন্ধুরা, আমাদের এই এপিসোড কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যারা প্রথমবার দেখছেন তারা অবশ্যই নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই ইতি করলাম। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।